আসসালামু আলাইকুম, মেডিসিন রিভিউ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো দর্শক, আজকে যে ক্রিমটি নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে ক্রিম Dermasol-N, যা যেটা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে এসেছে মার্কেটে। দর্শক, Dermasol-N clobetasol propionate, neomycin sulphate এবং নিস্ট্যাটিন। উপাদান: Dermasol-N cream প্রতি গ্রাম Dermasol-N ক্রিমে আছে clobetasol propionate B P zero point five milligram, neomycin sulphate B P আছে পাঁচ মিলিগ্রাম এবং নিস্ট্যাটিন বিপি আছে এক লাখ ইউনিট। Dermasol-N ointment প্রতি গ্রাম Dermasol-N ওয়েটমেন্টে আছে clobetasol propionate B P zero point five milligram প্রতি Dermasol-N clobetasol propionate খুবই শক্তিশালী কর্টিকোস্টেরয়েড। এটা তীব্র প্রদাহজনিত ত্বক সমস্যা যেমন একজিমা, সোরিয়াসিস বা দুর্বল কর্টিকোস্টেরয়েড দ্বারা সারে না, সেসব ক্ষেত্রে কার্যকর। নিওমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক বা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। নিস্টাটিন একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাক এবং ইস্ট চিকিৎসায় ব্যবহৃত হয়। নিস্টাটিন একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাক এবং এবং ইস্টকে মেরে ফেলে। নির্দেশনা: Dermasol-N নিম্নলিখিত ক্ষেত্রে নির্দেশিত: রিক্যাল স্টেট অ্যান্ড একজিমার স্বল্পমেয়াদী চিকিৎসা, নিউ ডার্মাটোসিস, সোরিয়াসিস, অন্যান্য প্রদাহজনিত সমস্যা যা কম কার্যকর স্টেরয়েড এর দ্বারা সারে না। মাত্রা ও ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক একবার বা দুইবার আক্রান্ত স্থানে অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যতীত সাত দিনের বেশি চিকিৎসা অব্যাহত রাখা উচিত নয়। দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হলে রোগীদের অবস্থা পর্যালোচনা ব্যতীত চার সপ্তাহের অধিক সময়ে চিকিৎসা অব্যাহত রাখা উচিত অনুচিত। বয়স্কদের ক্ষেত্রে Dermasol-N বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার করা যায়, তবে যেসব ক্ষেত্রে বৃক্কের কার্যকারিতা এবং কম থাকে, নিওমাইসিন সালফেট এর মধ্যে যথেষ্ট সিস্টেমিক শোষণ হয়, সেসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত।
শিশুদের ক্ষেত্রে Dermasol-N শিশুদের ক্ষেত্রে দুই বছর এবং ততোধিক প্রাপ্তবয়স্কদের মতো একই মাত্রা সেবন করা যাবে। যেহেতু খুবই অল্প বয়সী শিশুদের ক্ষেত্রে বেশি মাত্রায় শোষণের সম্ভাবনা থাকে, তাই Dermasol-N নবজাতক এবং দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় স্তন্যদানের ক্ষেত্রে ব্যবহার। নিওমাইসিন টপিক্যালি ব্যবহার করলে গর্ভাবস্থায় স্তন্যদানের ক্ষেত্রে কি সমস্যা প্রতিক্রিয়া ঘটায় সেই সম্বন্ধে খুব কম তথ্য আছে। তবে মায়ের রক্তে থাকা নিওমাইসিন প্লাসেন্টা ক্রস করতে পারে, ভ্রূণের বিষক্রিয়ায় তাত্ত্বিক ঝুঁকি বাড়াতে পারে। তাই এটি প্রস্তুতি অবস্থার গর্ভাবস্থায় স্তন্যদানের ক্ষেত্রে ব্যবহার করা না করাই উচিত। দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আর অন্য কোনো তথ্য নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।